কোনো মুসলমানের গালে যদি দাড়ি না রাখা থাকে, ওই চেহারাটা দেখতে সত্যিকারের চাইতে সুন্দর দেখা যায় না। বরং যারা ইমানদার, যারা বুঝদার, তাদের দিলের মধ্যে একটা কষ্ট লাগে, আঘাত লাগে, আহ আফসোস, দাড়িবিহীন লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। একজন সাধারণ ইমানদারের মধ্যে এই ধাক্কাটা লাগে। আর যদি দাড়িগুলো সুন্দর থাকে, আমার দিলের কথা আমি বলতেছি, আমি এই পর্যন্ত যেই কয়টা লাশ নিজের চোখে দেখছি, যখনই দাড়িগুলো নজরে পড়ে তখন মনে হয় এটাই তো মুসলমানের বৈশিষ্ট্য। আজকে যদি এরকম হাজারটা লাশ একসাথে করা হয়, কোনটা মুসলমানের লাশ, কোনটা হিন্দুর লাশ, কোনটা খ্রিস্টানের লাশ, কোনটা ইহুদি নাসারার লাশ চেক করার জন্য আপনার কাপড় উলঙ্গ করা হবে না, হবে না, বরং আপনার দাড়ির দিকে তাকানো হবে। যেই যার মুখে যার থুতনিতে দাড়ি পাওয়া যাবে তাকে মুসলমান হিসেবে গণ্য করা হবে। যদিও